আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মোবাইলের মেমোরি কার্ড অথবা স্টোরেজ নিয়ে। আসলে আমরা অনেকেই এই জিনিসটা ঠিক মতো বুঝি না, না বুঝে কিনে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন বিভ্রান্ততে পড়তে হয়। দিন দিন আপনার টেকনোলজি রিকোয়ারমেন্ট আপগ্রেড হচ্ছে, আর যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো আরো সস্তা হচ্ছে। যেমন যারা ফেসবুক, টিকটক, ইউটিউব তিনটে অ্যাপ চালায় তাদেরও 64 জিবি রিকোয়ার্ড হয়ে থাকে। আপনি ইনস্টল করলেন এটা মাত্র 200 মেগাবাইট, 100 মেগাবাইট, বাট এটা ইউজ করতে করতে দেখা যায় এটার ব্যাকগ্রাউন্ডের কিছু সিস্টেম ক্যাশ অ্যাড হয়, অ্যাসেট অ্যাড হয়, বা ডেটা ফাইল যেগুলো আছে সবগুলো অ্যাড হওয়ার পরে এটা যে 3 থেকে 5 জিবি, 7 জিবি, 10 জিবি পর্যন্ত হয়ে থাকে এক একটা। তাহলে তিনটা অ্যাপ্লিকেশন ইউজ করলে আপনার 30 জিবি হয়ে যায়, 25 থেকে 30 জিবি হয়ে যায়। মাত্র 500 টাকা, 1000, 1500 টাকা বাঁচাইতে যায় যদি আপনি কম স্টোরেজওয়ালা ফোনগুলো কিনেন, সেগুলো কিন্তু আপনার অ্যাপস অথবা গেমের যে সিস্টেম ক্যাশগুলো আছে এগুলো কিন্তু মুভ করে এসডি কার্ডে নিতে পারবেন না। আপনি যদি এক্সটার্নাল এসডি কার্ড ইউজ করেন তো সব সময় চেষ্টা করবেন 1500 টাকা হোক, 3000 টাকা বেশি হোক, যাই হোক, ভালো মানের স্টোরেজ নেওয়ার জন্য। যারা আমাদের মতো ইয়াং জেনারেশন আছেন তারা 128 জিবি থেকে শুরু করে 264 জিবি, যদি ভালো অ্যামাউন্ট থাকে 512 জিবি নিয়ে নেন। কি বলছি বুঝছেন? যারা ইমো চালান, শুধু ইমো হোয়াটসঅ্যাপ মুরব্বী বয়সের আছেন, তারা 64 জিবি দিয়ে চালাইলে পারবেন, একটা দুইটা অ্যাপস হলেই।